উপস্থিত সকলকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পিস সংগঠনের আঠারোতম জেলা সম্মেলন আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রথম বাঁকুড়া ডিস্ট্রিক্টের ফিজিক্যাল মিটিং। এরকম বর্ষার আবহাওয়াতে কেবলমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের, পিছিয়ে পড়া সম্প্রদায়ের কিভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের যে একত্রিত হয়েছি, আল্লাহ পাক যেন আমাদের এই একত্রিত হওয়াকে কবুল করে, আমিন। ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি খুবই কঠিন থেকে কঠিন দিকে এগোচ্ছে। সেরকম কঠিন পরিস্থিতির মাধ্যমে যে আমাদের একত্রিত হওয়া, এটা সমাজের জন্য অনেক কল্যাণকর। বর্তমানে যে সমস্ত কারেন্ট ইস্যু চলছে, বার্নিং ইস্যু, তার ভিতরে একটা আমরা প্রত্যেকেই জানি যে ওয়াকফ ইস্যু। কেন্দ্রীয় সরকার আইন প্রয়োগ করে, সরকারি বল প্রয়োগ করে ভারতবর্ষের মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানকে ছিনিয়ে নিতে চাইছে। সেখানে ভারতবর্ষের পার্লামেন্টে, ভারতবর্ষের সংসদে বিল পাস হয়েছে Waqf Amendment Act two thousand twenty five, যে বিলের আমরা কম বেশি প্রায় শুনেছি কি কি সমস্যা আছে। ওয়াকফ ফর ইউজারকে তুলে দেওয়া হয়েছে। ভারতবর্ষের যা মোট ল্যান্ডের, ওয়াকফ ল্যান্ডের প্রায় eighty percent Waqf for user, ব্যবহারিক সূত্রে ওয়াকফ হয়েছে, আর সেই ওয়াকফ ফর ইউজারকে নতুন বিলে তোলা হচ্ছে, যেটা দুশো বছর, চারশো বছর, পাঁচশো বছর বা মুঘলদের আমল থেকে যে সমস্ত ল্যান্ডগুলো ওয়াকফ হয়ে আসছে, যাদের যখন রেজিস্ট্রেশন পদ্ধতিই ছিল না, যখন ভারতবর্ষের কোনো লিখিত ডিড ব্যবস্থা ছিল না, তার আগে থেকে ওয়াকফ ব্যবস্থা ছিল। যখন মানুষ মুখে মুখে ওয়াকফ করত, সেই জায়গাগুলোকে সরকার হস্তান্তর করতে চাইছে। তার সাথে সাথে ওয়াকফ বোর্ড যে আছে, ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডের ভিতরে নন মুসলিমদের ইনক্লুড করা, যেখানে যে কোনো সময় যে কোনো মসজিদকে মন্দির বা অন্য কিছুতে কনভার্ট করার জন্য সরকারের সহজ রাস্তা তৈরি করছে। এই জন্য আমাদেরকে এই কঠিন পরিস্থিতিতে আরো বেশি সোচ্চার হতে হবে, আরো বেশি একত্রিত হতে হবে নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য। তার সঙ্গে সঙ্গে বাংলায় বর্তমান যে ইস্যু, ওবিসি ইস্যু, এরা আমরা জানি দু হাজার দশের পর থেকে যে সমস্ত মুসলিম চাকরির পার্সেন্টেজ বেড়েছে যতটুকু, সেটা অনেকটাই ওবিসি এর রিজার্ভেশনের কারণে। সেখানে ten percent reservation reservation system চালু হলেও মুসলিমদের তাও টোটাল বাংলাতে চাকরির পার্সেন্টেজ টু এর উপরে উঠে না। এই টেন পার্সেন্ট রিজার্ভেশন চালু হওয়ার পরে যদি এটা ছিনিয়ে নেওয়া হয়, আস্তে আস্তে কমতে থাকবে। আমরা জানি যে এই ওবিসি এ রিজার্ভেশন দু হাজার চব্বিশের মে মাসের চব্বিশ তারিখ যখন মহামান্য হাইকোর্ট রায় দিলেন, এই সমস্ত সার্টিফিকেটকে বাতিল করা হয়েছে। তারপরে নিটে গত বছর থেকে এই বছর পর্যন্ত আমরা প্রায় পাঁচশোর মতো মুসলিম ডাক্তারকে এমবিবিএস হওয়া থেকে আমরা হারিয়েছি। এটা যদি কন্টিনিউ চলতে থাকে, শুধু ডাক্তার নয়, যেটা আমরা বসে আছি যে চাকরি, মুসলিম চাকরিজীবীর একটা অংশ, এই পার্সেন্টেজটাও আস্তে আস্তে কমতে থাকবে। এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আরো বেশি একত্রিত হতে হবে, যাতে মুসলিমদের এই সার্টিফিকেটগুলো প্রয়োজন। রিজার্ভেশনে এসটি এসসি সুবিধা ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে এসটি এসসিরা সুবিধা ভোগ করছে, সেটা non Muslim. O B C B seven percent non Muslim, ten percent মুসলিমদেরকে রিজার্ভেশন, সেখানে আবার বেশ কিছু কাস্ট হিন্দু ভাইদেরও ছিল, সাবকাস্ট হিন্দু ভাইদেরও ছিল। সেই জায়গাটা আরএসএস এর এবং আত্মদ্বীপের লেগেছে যে এরা তো পরিযায়ী শ্রমিক হবে, এরা আমাদের পাশের চেয়ার দখল করতে পারে না, যার কারণে তারা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে আইনি লড়াই এবং রাস্তার লড়াইয়ে নেমেছেন। এই কঠিন লড়াইয়ে আমাদেরকে জোটবদ্ধভাবে আরো একত্রিত হতে হবে, যাতে এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। আমরাও সুপ্রিম কোর্টে পার্টি হয়েছি, ওবিসি রাইট প্রোটেকশন ফোরাম বলে বাংলাতে একটা ফোরাম তৈরি করে কয়েকটা সংগঠনের মাধ্যমে আমরা সুপ্রিম কোর্টে পার্টি হয়েছি এবং ওয়াকফ নিয়েও আমরা সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করা হয়েছে পিসের পক্ষ থেকে। এই জন্য আইনি লড়াইয়ের সাথে সাথে রাস্তার লড়াই, কারণ ভিক্ষা চাইলে ভিক্ষাই দেবে, যদি আমরা আমাদের অধিকার পেতে হয় আইনি লড়াই এবং রাস্তার লড়াইকে বাকি রেখে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। অধিকার কেউ দেয় না, অধিকারকে ছিনিয়ে নিতে হয়। আর ছিনিয়ে নেওয়ার মাধ্যম হলো লড়াই করেই, সে আইনি লড়াই হোক, রাস্তার লড়াই হোক, পথের লড়াই হোক, রাস্তায় রাস্তা দেখায়। এই জন্যই আমাদেরকে আরো জোটবদ্ধভাবে যে বাংলার আমরা হলো ক্রিম পার্সন, আমরা যদি না এগিয়ে আসি, বাংলার মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের হয়ে কথা বলার কেউ নাই। আমরা যদি আগে না আসি, এদের হয়ে যারা পিছিয়ে আছে তাদের হয়ে কথা বলবে কে? এই জন্য আমরা যারা চাকরি করছি বাংলায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমাদেরকে পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য, নিজেদের কমের জন্য, নিজেদের কমিউনিটির জন্য, নিজেদের নিজেদের মিল্লাতের জন্য আমাদেরকে আরো বেশি জোটবদ্ধ আনতে হবে, আরো বেশি আমাদেরকে একত্রিতকরণের মেহনত করতে হবে। একটা গাছ তখন তৈরি হয় যে নিজেকে নষ্ট হয়, একটা বীজ থেকে তখন দানা বেরোয় যে নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, তারপর থেকে একটা গাছ থেকে অসংখ্য গাছ তৈরি হয়।
একটা বীজ, একটা আমের আটি বীজ থেকে লাখো আম লুকিয়ে থাকে, সেরকম একজন ব্যক্তির ভিতরে হাজারো মানুষের, লাখো মানুষের অস্তিত্ব টিকে থাকার একটা কৌশল লুকিয়ে থাকে। যদি আমরা নিজেকে গাছের মতো, বীজের মতো পুঁততে পারি, নিজেকে বিলীন করতে পারি সমাজের জন্য, যেভাবে গাছের বীজ মাটির সঙ্গে বিলীন করে দিয়ে নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, তারপরে একটা গাছ তৈরি হয়, সেই গাছ থেকে লাখো গাছ তৈরি হয়, লাখো আম তৈরি হয়, লাখো উদ্ভিদ তৈরি হয়। অনুরূপভাবে আমরা যখন পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য নিজের সব, নিজের মাল, নিজের জান, নিজের হককে কুরবানি দেব, সময়কে লাগাবো মিল্লাতের জন্য, কমিউনিটির জন্য, তখন হাজারো মানুষ আলো পাবে, লাখো মানুষ আমাদের দিকে তাকিয়েছে, তারা লাইট আলো পাবে। এই জন্য আমাদেরকে সমাজের জন্য বিলীন হতে হবে। এটা শুধু আমাদের কথা নয়, এটা কোরআনে আল্লাহ পাক নিজেই বলেছেন, এই উম্মতকে এই জন্যই পাঠানো হয়েছে আর এত দামি বানানো হয়েছে, এত আফজাল করেছে, উম্মতের ভালো কাজ করবে, সোসাইটির ভালো কাজ করবে, সমাজের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। এই জন্য এই উম্মতের প্রশংসা কোরআনে আল্লাহ পাক নিজেই করেছেন। অন্যান্য কওম, অন্যান্য পূর্ববর্তী নবীদের থেকে এই উম্মতকে, আখেরি নবীর মান্যওয়ালাকে শ্রেষ্ঠ করেছেন, মুসলমানকে শ্রেষ্ঠ করেছেন। শ্রেষ্ঠ করার মূল কারণে কোরআনের পাক আল্লাহ পাক ব্যাখ্যা করেছেন যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য নির্বাচিত করা হয়েছে। যেভাবে পূর্ববর্তী নবীদেরকে নির্বাচিত করা হতো, এক এক উম্মতকে আল্লাহ পাক পাঠিয়েছে নির্বাচিত করে, ইলেক্টেড করে পাঠিয়েছেন, যাতে মানুষের ভালো কাজ করতে পারে। এই জন্য আমরা মানুষ হয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হই এবং আমরা সমাজের জন্য দাগ ফেলে যেতে পারি, তার মেহনত, তার চেষ্টা, আপ্রাণ নিজেদের জান দিয়ে, নিজেদের মাল দিয়ে, নিজেদের হক দিয়ে, নিজেদের সময় ব্যয় করে আমাদের সোসাইটির কাজের জন্য এগিয়ে আসতে হবে। এই কাজের উদ্দেশ্য কেবলমাত্র নিয়ত একটা রাখতে হবে যে আমরা আখেরাতে মৃত্যুর পরের যে জিন্দেগি, আফটার ডেথ, আমরা সেখান থেকে ভালো কিছু আসার জন্য এই নিয়তেই করব, আর স্রষ্টাকে রাজি করার নিয়তেই করা। ফির কি হবে, এটা একটা ইবাদত বলে গণ্য হবে। এই ইবাদত আমাদের দুনিয়াতে কাজে আসবে, সোসাইটির কমিউনিটি ডেভেলপমেন্ট হবে এবং মৃত্যুর পরে জিন্দেগি আখেরাতে তার বদলা স্বরূপ আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। এই জন্য এই মেহনতে লেগে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মেহনত করার তৌফিক দান করুক। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।